বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, আটাখোর, ইয়াবাখোর।
আমাদের মূল লক্ষ্যই হলো বিড়িখোরদের কল্যাণ।
তারা আমাদের কাছে দিন শেষে এক প্যাকেট বিড়ি ছাড়া আর কিছুই চায় না।
কি সৌভাগ্যের ব্যাপার, তৃতীয় শ্রেণীর ছাত্র থেকে স্কুলের হেডমাস্টার, বাচ্চা থেকে বুড়ো, নারী এবং পুরুষ সবাই সমানে বিড়ি খায়।
সম্মানিত সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী এখন বাজেটের উপর আলোচনা। এখন আলোচনা পেশ করবেন মাননীয় সদস্য জনাব হোসেন আলী হাজী, বরগুনা ১১। আপনার সময় ২ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী জনাব কাবুল হোসেন যে বিশাল বাজেট পেশ করেছেন তা অত্যন্ত লোভনীয় ও স্বাস্থ্যকর। তবে আমার দৃষ্টিতে এখানে কিছু অসঙ্গতি আমার দৃষ্টিগোচর হয়েছে। মাননীয় স্পিকার, এই বাজেটে অসাবধানতাবশত বিড়ি সিগারেটের উপরে অতিরিক্ত কর আরোপ করা হয়েছে। মাননীয় স্পিকার, আপনি জানেন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, আটাখোর, ইয়াবাখোর। এরাই আমাদের মূল শক্তি। মাননীয় স্পিকার, বিড়িখোর ছাড়া আমাদের দলটি অচল। বিরোধীদের আন্দোলন দমন, চান্দাবাজি, টেন্ডারবাজি, ভোট ডাকাতি, কেন্দ্র দখল, সিল মেরে বাক্স ভরা সহ যাবতীয় জনবান্ধব কাজে বিড়িখোরদের রয়েছে অগ্রণী ভূমিকা। বিড়িখোরদের কারণেই আজ আপনি আমি এখানে বসে কথা বলার সুযোগ পাচ্ছি। অন্যথায় এই টিএমপি এবং কামাতের দোসরেরা ভোট দেওয়ার সুযোগ পেলে আমাদের ভোটের বাক্সে লোকজনের থুতু ছাড়া আর কিছুই থাকতো না। মাননীয় স্পিকার, এই সংগ্রামী লোকগুলো আপনার আমার জন্য এত কিছু করার পরেও তারা আমাদের কাছে দিন শেষে এক প্যাকেট বিড়ি ছাড়া আর কিছুই চায় না। সুতরাং তাদের পেটে লাথি মেরে দেশ, জাতি এবং দলের ক্ষতি করার আগে বিবেচনা করার অনুরোধ করা হলো। মাননীয় স্পিকার, কালো টাকা সাদা করার বিষয়ে কিছু কথা বলতে চাই। মাননীয় স্পিকার, বাজেট দেওয়াই হয় কালো টাকা কামানোর জন্য। বরাদ্দের টাকা থেকে বিভিন্ন উপায়ে সৃজনশীল কৌশলে কিছু টাকা কামিয়ে আলাদা করার, মেরে দিয়ে আলাদা করার নামই কালো টাকা।
এটা অর্জন করতে অনেক লড়াই সংগ্রাম করে জনগণকে ভূগোল পড়িয়ে চামচামি করে অনেকের পা চেটে আমাদের আজ এই অবস্থান তৈরি করতে হয়েছে। এরপর আবার এই কালো টাকা অর্জন করে উপার্জন করে ধরা পড়লে ভিটে মাটি ছেড়ে বেনজির আহমদের মতো ইজ্জতমান হারিয়ে দেশে দেশে পালিয়ে বেড়াতে হবে। এই টাকার উপর আপনি 15% ভ্যাট বসিয়ে দিলেন। মাননীয় স্পিকার, এর থেকে এই টাকা সুইস ব্যাংকে রাখাই ভালো ছিল। এই কষ্টার্জিত টাকায় 15% ভ্যাট সম্পূর্ণ বেআইনি এবং রীতিমতো অত্যাচারও বটে। আশা করি মাননীয় মন্ত্রী বিষয়টা বিবেচনায় রাখবেন। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জয় লুটেরা, জয় মনিরা, বিড়িখোর, গাঁজাখোর, মদখোর দীর্ঘজীবী হোক।
মাননীয় অর্থমন্ত্রী, আপনার সময় 10 মিনিট।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সাংসদে আমি একজন নামাজি এবং ধার্মিক মানুষ হিসেবে জানি, জঙ্গি স্টাইলে চলাফেরায় তাকে আমার চরমপন্থী মনে হতো। তার মতো একজন 200 রাকাত নফল নামাজ পড়া লোকের বিড়িখোরদের প্রতি এমন চরম ভালোবাসা দেখে আমি সত্যিই অভিভূত। ইমানদার এবং বিড়িখোরদের এই মেলবন্ধনই আমাদের অসাম্প্রদায়িক দেশ গড়তে সাহায্য করবে। যাই হোক, আমি আমার ভাইয়ের জ্ঞাতার্থে জানাতে চাই, এই বাজেট মূলত বিড়িখোরদের কল্যাণের কথা চিন্তা করেই প্রণয়ন করা হয়েছে। মাননীয় স্পিকার, আমাদের মূল লক্ষ্যই হলো বিড়িখোরদের কল্যাণ। এই অপার সম্ভাবনাময় গোষ্ঠীকে বাড়িয়ে রাখতে হলে তাদেরকে বিভিন্ন ধরনের মরণ ব্যাধি থেকে আমাদের রক্ষা করতে হবে। আপনি দেখেছেন রাস্তাঘাটে, শহর বন্দরে ক্যান্সার, আলসার সহ নানান ব্যাধিতে আক্রান্ত হয়ে কুকুরের মতো বিড়িখোর, গাঁজাখোরদের অকাল মৃত্যু হচ্ছে। মাননীয় স্পিকার, এদের রক্ষা করার জন্যে আমাদের সরকার একটি বিড়িখোর কল্যাণ ট্রাস্ট এবং একটি গাঁজাখোর জেনারেল হাসপাতাল তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে ইতিমধ্যেই। মাননীয় স্পিকার, কিন্তু আমাদের অর্থনীতির যা বেহাল দশা, তাতে এটার অর্থায়ন সরকারের একার পক্ষে করা সম্ভব নয়। এজন্যই বিড়ি সিগারেট ট্যাক্স বসিয়ে সেই অর্থের যোগানের মহান উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মাননীয় স্পিকার, মাননীয় সংসদ নিশ্চয়ই জানেন যে পূর্বের দেশদ্রোহী সরকার ক্ষমতায় থাকার সময় দেশে উল্লেখযোগ্য হারে বিড়িখোর হ্রাস পেতে থাকে।
মাননীয় স্পিকার, একটি গ্রামে একজন সম্মানিত গাঁজাখোর পাওয়াই ছিল ভাগ্যের ব্যাপার। মাননীয় স্পিকার, আপনি জানেন তারা এদের কল্যাণে একটি ন্যূনতম কোনো পদক্ষেপও গ্রহণ করেনি। আমরা ক্ষমতায় আসার পরে মাননীয় স্পিকার বিভিন্নভাবে এদের কল্যাণের কাজ করার ফলে আজকে আপনি দেখবেন ঘরে ঘরে বিড়িখোর, পাড়ায় পাড়ায় গাঁজাখোর। মাননীয় স্পিকার, কী সৌভাগ্যের ব্যাপার, তৃতীয় শ্রেণীর ছাত্র থেকে স্কুলের হেডমাস্টার, বাচ্চা থেকে বুড়ো, নারী এবং পুরুষ সবাই সমানে বিড়ি খায়। মাননীয় স্পিকার, না বললেই নয়, সন্ধ্যা নামতেই চিপায় চাপায় এমনকি প্রকাশ্যেও গাঁজার আসর বসে। মাতাল হয়ে পুলিশ কর্মকর্তার মেয়ে ঐশী নিজের বাবা মাকে হত্যা করে। এলএসডি খেয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্র মানুষ মারতেও দ্বিধা নাই, আবার নিজে মরে যায় হাসতে হাসতে। সুতরাং আমরা এদের কল্যাণে যা যা করা দরকার সবই করবো ইনশাআল্লাহ। মাননীয় স্পিকার, আরেকটি বিষয়, কালো টাকার ব্যাপারে আপনি সহ অনেকেই বলেছেন বিষয়টি অতীব জরুরি, কারণ বিষয়টা আমাদেরই বেশি কাজে আসে। তাই এই বিলটি সংশোধন করে 15% ভ্যাটের জায়গায় 15% প্রণোদনা দেওয়া হবে। তার মানে কালো টাকা সাদা করলে উল্টা সরকার প্রতি লাখে 15,000 টাকা প্রণোদনা দেবে। কি সৌভাগ্যের ব্যাপার মাননীয় স্পিকার, এতে করে দেশের অর্থ দেশেই থাকবে। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।